আমি ট্রাই করেছি কয়েকটা, কিন্তু আমার ব্যাট ওইভাবে লাগছিল না। স্ট্রাগলিং হ্যাঁ করছি।
Out of touch Tawhid Hridoy, উন্নতি তথা ইনিংস বড় করার তাড়না তার নিজের মাঝেও। হংকংয়ের বিপক্ষে তার ৩৬ বলে ৩৫ রানের ইনিংসও আলোচনায়। আরেকটু আগে ম্যাচ শেষ করা যেত হৃদয় যেমন স্বীকার করেছেন, তেমনি অনেকেই আবার মনে করছেন তার ইনিংস আরেকটু ফাস্ট হতে পারত। যেমনটা হৃদয় বলছিলেন, স্ট্রাগল করছেন তিনি। এমন পরিস্থিতিতে বিশ্রাম দিলে তাকে আবার ফ্রেশ অবস্থায় ফিরে পাওয়া যেতেও পারে। এই পথে কি এগোবে ম্যানেজমেন্ট? শনিবারের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে তাওহিদকে বিশ্রাম দিলে সম্ভাব্য সেরা বিকল্পই হতে পারেন সাইফ হাসান। তানজিদ তামিম, পারভেজ ইমন, লিটন দাস লঙ্কানদের বিপক্ষে টপ অর্ডারের এই ফরমেশনে পরিবর্তন আসার কথা নয়। চারে সাইফ হাসান খেললে এক্সট্রা একটা বোলিং অপশনও পাবে দল। তবে স্ট্রাগল করলেও যেহেতু ব্যাটে রান এসেছে, এখনও সাইফের আগে হৃদয়কে দলের প্রেফার করার সম্ভাবনাই বেশি থাকছে। ৫ আর ৬ যথাক্রমে জাকের আলী ও শামীম পাটোয়ারি আগের ম্যাচের মতোই বহাল থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। পর্যায়ক্রমে শেখ মেহেদী হাসান ও রিশাদ হোসেন স্পিন বিভাগ আলোকিত করতে পারেন এশিয়া কাপের টানা দ্বিতীয় ম্যাচেও। ৭ নম্বরে নামার কথা থাকলেও শেখ মেহেদীর ব্যাটিং সামর্থ্য বোলিংয়ের থেকে পিছিয়ে থাকছে। ৮ নম্বরে এক্ষেত্রে লেগ স্পিনের পাশাপাশি রিশাদের থেকে দল ব্যাটিংয়েও সাপোর্ট আশা করবে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
বাকি রইল ৩ পেসারের স্লট। সুপার ফোরে ওঠার লক্ষ্যে শ্রীলঙ্কার বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ এক ম্যাচ। গত ম্যাচে ৫.২৫ ইকোনমিতে ২ উইকেট নিয়ে দারুণ ছন্দে তানজিম সাকিব শ্রীলঙ্কার বিপক্ষেও হবেন ভরসা। মুস্তাফিজের এক্সপার্টিজও দল মিস করতে চাইবে না, তবে তাসকিন আহমেদের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট ইস্যু বিবেচনায় থাকবে। তার বদলেই শরিফুল ইসলাম আসার সম্ভাবনা অনেক বেশি আঁচ করা যাচ্ছে। শ্রীলঙ্কা ও আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে শরীফুলের মতো বোলারকে খেলানোর পক্ষে মত দিয়েছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব মালিকও। আমার মনে হয় সত্যিকারের পেস অ্যাটাক নিয়ে খেলা উচিত, যাদের পেস এবং সুইং আছে। বাঁহাতি পেসার হিসেবে শরীফুলের বল দুই দিকেই সুইং করে, বোলিংয়ে আমি কম্প্রোমাইজ করার পক্ষে না। তবে হৃদয় খেলুন বা সাইফ হাসান, অন্যদিকে সাকিব খেলুন বা শরীফুল ইসলাম, বাংলাদেশের একাদশের ফরমেশন আগের ম্যাচের মতোই হওয়ার সম্ভাবনা বেশি। এটাই টাইগারদের ভাবনা হতে পারে শ্রীলঙ্কাকে ঘায়েল করার। Jayanta Bindu, Cricfrenzy.